এই রমজান মাসের মধ্যে কোনো মহিলা পেটে সন্তান গর্ভধারণ করছেন, গর্ভের মধ্যে প্রবলেম আইজার গিয়ে ডাক্তারে কইছে তুমি এমত অবস্থায় রমজান মাসের মধ্যে তুমি রোজা রাখিও না, কয়েকদিন পরে রাখবাই। মারাত্মক কোনো অসুবিধা যদিও ডাক্তারে সাজেকশন দেয় মহিলার গর্ভ নষ্ট হয়ে যাব, পেটের সন্তানের ক্ষতি হয়ে যাইব, এই মহিলার লাগে কনসিডার আছে তাই রোজা বর্তমানে স্থগিত রাখকা, পরে তাই কি করবা রোজা রাখবা, যতটা খাওয়া হইব ততটা রাখবা। আর কোনো মহিলা বাচ্চা ফাইলিসন 1.5-2 মাস 3 মাস হয়েছে, দুধের সংখ্যা কম, তার স্তনের মধ্যে দুধ কম, রোজা রাখলে বিলকুল তার দুধ শুকাই যায় বা দুধ থাকে না, বাচ্চার ক্ষতি হয়ে যায়, বাচ্চা খান্দে, বাচ্চার একবারে ক্ষতি বেশি হয়ে যায়। তবে যদি দেখা যায় দিন কুলা নিজায় ল্যাক্টোজিন দিয়ে বাচ্চারে কুলা নিজায় রাত্রে খাওয়া নি যাইব। ইলা যদি দেখা যায় কোনো মহিলা রাত্রে ইফতারের পরে দুধের সংখ্যা বাড়ে, কোনো বাধা নাই, দিন কুলাই কোয়া কোনো সুরত। আর যদি দেখা যায় বলে না রাত্রে দুধের সংখ্যা কমি যায়, দুধের সংখ্যা দিনও কমি যায়, তাহলে মা কি করক, রোজাটার স্থগিত রাখক, কারণ বাচ্চার ক্ষতি হইতো না, বাচ্চাটা মরতো না, কয়েক মাস গেলে গিয়ে বাচ্চা সবল হয়ে যাইব, আপনি রোজা রাখক। আল্লাহ কোরআন কইছেন ওয়ামান কানা মারিদান, আপনি যদি বেমার যদি তখন কেমন বেমার, এমন বেমার খানি নাই, ফানি মোটামুটি সামান্য খাইতে পারেন, খাওয়ার কোনো বস্তু খাইতে পারেন না, সাহারি খাওয়া হইল গে সুন্নত, ইফতার করা হইল গিয়ে সুন্নত, সাহারি খাইতে পারডা না, ইফতার করতে পারডা না, মধ্যখানত 3-4 বার ঔষধ খাওয়া লাগে, ডাক্তারে আপনার নিষেধ করছে বা আপনি দেখরা এই হালতে আপনার অসুবিধা হয়ে যায়। ওমান কানা মারিদান, এই হালত আপনি বেমারি অবস্থায় রোজাটারে ছাড়ি দেখুয়া, পরবর্তীতে আপনি কি করকা রোজা রাখা। রোজাদার অবস্থায় দিনের বেলা কোনো পুরুষে যদি বমি যদি করিলায় অধিকাংশ অচেতন হয়ে যা, দুর্বল হয়ে যা, রোজা ভাঙ্গিলা। আল্লাহর বান্দায় বমি অধিকাংশ করলে রোজা ভাঙ্গিলাই তো বুঝাইছো নিবান। এলাই মারাত্মকভাবে যদি বমি করে, যদি বেশিরভাগ বৃত্তের কিচ্ছু রইছে না, অস্থিরতা অশান্তি, এখন মেডিসিন না খাইলে মানুষ মারা যাইব। এর লাগি আল্লাহর বন্দেগান শরীয়তে এখতিয়ার দিছে, মারাত্মক কোনো মারাত্মকভাবে তোমার সেন্স যার গিয়া ওলা অবস্থা অচেতন হয়ে গেছো গিয়া, হাত লাড়িতে পারডায় না, তুমি রোজা ভঙ্গ করিলা ভাঙ্গিলাও, পরবর্তীতে রাখিলাই ভাই। আমরা একগুলো কইমু মরলে মরি গেছে গিয়া রোজা ছাড়তাম নাই, বলা আছে রে। একগুলো দম যার গিয়া কইবেন না রে ভাই ছাড়া নাই, এখতিয়ার আছে খাইন না, খাইতে পারবা, তবে এখতিয়ার থাকলে যেসব সুবিধাবাদীর এখতিয়ার নাই। এখন এই বমির কথা শুনিয়া যদি কেউ মুখে দিয়ে আঙ্গুল আর তোরা আনিলে যদি হয় বমি করে লিছি, হইতো না, বুঝতে পারছি। এখন যদি কোন চূড়া খালি পেটর বিষের দল লগিয়া কইলা যার বার ক্ষমতা নাই, পেটর বিষে আচার বিষা খাই আপনার রোজা ভাঙিতে পারতেন না, আপনার ইঞ্জেকশন আছে বেদনার, বেদনার ইঞ্জেকশন মারতে পারবা, মারাত্মক কোনো রোগের ইঞ্জেকশন আপনি মারতে পারবা, জায়েজ আছে। কোনো মারাত্মক রোগের একটা বেদনার সেলাইন, বিভিন্ন ধরনের অসুবিধার নার্ভর সেলাইন আছে, ভিটামিনযুক্ত না এটা রোগর, ইটা মারতে পারবা। তবে ভিটামিন সেলাইন না, ভিটামিন কোনো ইঞ্জেকশন না, ইটা মারলে আপনার রোজা ফাঁসি হয়ে যাইব, যেটা পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া এই যেন রমজান মাস আপনার আমার বিশেষ করিয়া যেন রমজান মাস সামনে আসতে আছে, রমজান মাসত কোনো মহিলা আপনার স্বামী বড় জল্লাদ থাকেন, সবজির মধ্যে লবণ কম হইলে আমরা বুঝতাম এখান মহিলা লবণ কম দিছন বা বুঝছন না, ব্যতিক্রমে কোনো সময় কম হয় লবণ ফুরাইয়া খাইলি দা। আমরার মা বই নগলে লবণ কম দেন বলে কেনে, বেশি হইলে নষ্ট হয়ে যাইব, কম হইলে ফুরাইয়া খাওয়া যাইব। ইলা স্বামী আসন কম হইলেও মায়ের আর বেশ হইলেও মায়ের। এই যেন জল্লাদ স্বামীর কারণে মহিলার এখতিয়ার আছে, এই মহিলা জিব্বার মধ্যে সবজির শিরা দিয়ে লবণ চেয়ে আবার কুল্লি করি ফেলাই দিতাম। পাঁচটা নফল নমাজ, তাহাজ্জুদের নমাজ, অত বালা একটা সুবর্ণ সুযোগ রমজান মাসের মধ্যে সাহারি খাইবার সময় মা বই নকলে যেন খানি বাড়িতরা, আর এই সময় আপনি মুখ হাত দোয়াত গেছেন বাথরুম বা ফুসকরণিত, ও সময় অজু করি লাগুয়া, অজু করিয়া 2 রাখাত 4 রাখাত ফারন্তে 8 রাখাত, ফারন্তে একটাকে উঠতে 12 রাখাত, আর ফারন্নাতে 2 রাখাত বেলা সমাজ কম পড়িয়া আল্লাহর কাছে দোয়া করক মকবুল সময় তাহাজ্জুদের সময় দোয়া করলে সেই দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। সুবহান। এর জন্য দয়া করিয়া রমজান মাসের মধ্যে যারা আমি কই আর যারা অত সুবর্ণ সুযোগ পাইয়া তাহাজ্জুদের নামাজ পড়িত্রা না, এল্লাখান কম বক্ত মানুষ আর জমিন হইতে পারেন না। দয়া করিয়া সারা রমজান মাসের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়কা, সারি খাইবা টাইম টেবুলে আজানোর আগে জানানোর লগে লগে খানি বন্ধ করন, ফজরের নমাজ খানাইন্দা পড়িয়া ঘুমাইবা, ঘুমটাও আপনার এবাদত গণ্য হইব। যখন দিনের বেলা ঘুমন্ত অবস্থায় হঠাৎ কোনো পুরুষের যদি ইহতেলাম হয়ে যায় গিয়া রোজা ফাঁসি দেয় না, জলদি গোসল করিলা কোয়া আল্লাহর বন্দেগান আপনার রোজা ঠিক আছে। তবে রমজান মাসের মধ্যে কেউ যদি বলে একটা কোনো জিনিস যদি মুখে দিলায়, তাহলে আল্লাহর বন্দেগান রমজান মাসের মধ্যে ইলা বলে কিচ্ছু খাইলে জলদি করে কুল্লি করিলে এবার রোজা নষ্ট হইত না। একবারে বেবুলে দিলেন না মুখু আখতা ফয়লা ফয়লা, হ্যাঁ বেবুলে আখতা কিচ্ছু দিলাইছ, রোজা আপনি রাখতে পারডা না, বাইরে আসুন, কোনো প্রবাসে আসন, বেঙ্গালুরু, চেন্নাই, আমরার দেশও আসন, বিভিন্ন রাজ্যের মধ্যে সেহরি খাইবার কোনো ব্যবস্থা নাই, খাওয়া যায় না। একমাত্র সন্ধ্যার বেলা খাইলা, রাতকুর ডিউটি পড়ল বহু দূর হয়, খাইবার কোনো ব্যবস্থা নাই, তাও আপনি ব্যবস্থা করতা যেহেতু ফরজ রোজা, একবারে কোনো সাহারা নাই, হয়তো কোনো কোম্পানিতে আসনি রোজা রাখতে দে না, তবে আপনি পরহেজ কর্তা রোজা মাস বাড়িতে যাইতা। আচ্ছা, ব্যতিক্রমে আখতা একদিন এক জায়গাত গেছন, আপনারে খাইতে দেন না, সাহরি ইফতার করতে দেন না, রোজা রাখতে দেন না, খাইলা কোনো বাধা নাই। যদি বুঝো নিলা তাহলে আপনি ফরজ রোজার জন্য পরহেজ করিয়া সরিয়াই যাইতা, যে জায়গার মধ্যে খাওয়ার ব্যবস্থা আছে ও জায়গাতে আপনি যাইতা, কারণ এগুন ফরজ রোজা, এগুন আপনি ইচ্ছাকৃত অবস্থায় আপনি ছাড়লে গুণাগার হইবা, আর এগুন তোর বড় কফর আপনার আমার উপরে লাজিম হয়ে যায়। সম আর রোজার আরবি হইল গিয়া সম, সম শব্দের অর্থ হইল গিয়া খাওয়া পিয়া জিমা, এই তিনটার তাকি বিরত থাকা, আমরা খাইতাম না, কোনো জিনিস পিয়াস মারতাম না, জিমার তাকি আমরা মহরুম থাকতাম আল্লাহর বন্দেগান। এর জন্য দয়া করিয়া এই পবিত্র রমজান মাসের মধ্যে আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা ফরর মাত গিবত গিল্লাত থাকি আমরা বাঁচিতাম। রমজানও ফরর মাত ফরর গিবত থাকি আমরা বাঁচতাম, বুঝেন, ফরর নিন্দা ফরর গিবত যেটা। রমজান মাস নমাজও মানুষ বেশি আসেন, কারণ রমজানও নমাজ একটু বেশি পড়েন দেন পড় রমজান আর নইলে 11 মাসের মাঝে ও মাসের নমাজ একটু বেশি পড়ে, ফজিলতর মাস জানিয়া রমজান মাস কিছু অবসরতা হয়, আর শয়তান্নু বান্ধা। আল্লাহর রসুলে কইছেন ইজা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান মাসের মধ্যে যেই সময় রমজান আরম্ভ হয়ে যায় তখন আসমানের দরওয়াজাগুলো আল্লাহ খুলিয়া দিলেন। ওয়াফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলা রোজা মাস আল্লাহ খুলিয়া দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা আল্লাহ বন্ধ রাখি দেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তান দে আল্লাহ কি করেন বান্দিয়া রাখি দেন, জিনজুর দি বান্দিয়া রাখি দেন। ওয়াফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, অন্য রাওয়ায়াত আইছে রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হইয়া থাকে। এর লাগে রহমতের দরওয়াজাও খোলা হয়, আসমানের দরওয়াজা খোলা হয়, শয়তান বান্দিয়া রাখি দেয়। ও রমজান ও মসজিদও বেশিরভাগ আমরা নমাজও যাই, যাইতা বালা জিনিস আমি কইয়ার, তবে রমজানের নমাজ পড়ার পরে জোহরের নমাজের পরে আসরের আগে আমরা মসজিদও এক গুড়ো লম্বা হয়ে যাই।
কয়েকজন বইলাম গল্প করার। আচ্ছা, আপনি এই সময় অবসর তিলাওয়াত করেন, এক ফারা দুই ফারা তিলাওয়াত করেন, তসবির মধ্যে থাকেন, জরুরত বালা কোনো গল্প আছে, মাত আছে, বালা প্রশংসা মাত, মসজিদর মাত, কোনো একটা বালা মহফিলর মাত, কোনো কুটুমর মাত, কোনো বিবাহের কোনো বালা মাত, এইভাবে যদি কোনো মাত থাকে যেটা মাত কোনো ক্ষতিকারক নাই, খারাপ নাই, মাতক আপনার রোজার মধ্যে কোনো নকশা নাই তো নাই। আর আপনি যদি ফরর মাত লইয়া আইন, ফরর গিবত যদি করিয়া থাকেন, অন্যর যদি নিন্দা করেন, অন্যর আয়ব যদি তুলিয়া ধরেন, আল্লাহর বন্দেগান রোজা রাখবা, কিন্তু এই রোজাটা বেশিরভাগ টুটি যায়। এর জন্য আল্লাহর বন্দেগান রমজান শরীফের মধ্যে দয়া করিয়া ফরর গিবত গিল্লাত থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। পাইলা এক। দুই নম্বরে নবীজি ফরমাইন, রমজান মাসের মধ্যে তুমি দেন কি করিও না, বেশি শরীরও আরাম দিতাই না, তেল মালিশ করতাই না, বেশি না, জরুরত বেশি যদি তেল মালিশ করেন বুড়ে আরাম হয়ে যাব। রমজান মাসের মধ্যে বেশি পানির ডুবাইয়া বলে পানির তৃষ্ণা লাগছে যাই কি ফসকুরিত গলা পর্যন্ত ডুবাইয়া আধা ঘন্টা থাকি যায়, ও যেন পানি খাইল, ইলার নিয়তে গেলে আপনার রোজা ফাঁসি দই যাইব, শরীর বেশি পানিও খাওয়াইতা না। রমজান মাসের মধ্যে গড়গড়া না করা উত্তম, কারণ গড়গড়া করতে পানি ভিতরে যাইতে কিবারে অজুর হালত। জি না ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দয়া করিয়া রমজান মাসের মধ্যে সবজির যদি লবণ যদি কম হয়ে গেছে মাটিতায় না, চুল আখতা পড়ে গেছে লম্বা চুল, মাথার যে চুল যেটা আছে বাত পাইছন সবজিত পাইছন, নখরত করে খাইন না মানছে তবে খাইতে পারবা। মহিলাগুলোর যদি মাথার লম্বা চুল যদি থাকে কোনো বাধা নাই, খাইতে পারবা। আমরা নখরত করে খাই না, ইহা তককে মাছি সবজির মধ্যে পড়ে গেলেও খাইতে পারবা। মাছির এক ডানার মধ্যে বিষ থাকে জহর, আর এক ডানার মধ্যে শিবা। সবজিত পড়লে দেখবা মাছিটা এক সাইড মারিয়া 20 সাইড আলা পড়ছে, আপনি যাথা মারি ডুবাই দিবা, শিফা যে ডাকনা আছে ওখানের কারণে শিফা হয়ে যাইব গিয়া। সুবহানাল্লাহ, ও যেন শিফা হয়ে যাইব গিয়া, এর কারণে আমরা খাই না নফরত করে। আল্লাহর বন্দেগান মাছি পড়ি গেলে আমরা খাই না, চুল পড়ি গেলেও খাই না। চুল বিশেষ করিয়া পড়ছে, আপনি মহিলারে বুঝান, মা বোন সকল সচেতন, চুল বান্ধিয়া ভাগ করকা, চুল বান্ধিয়া নমাজও মহিলা হলে পড়ি দা। আমরা পুরুষ জাত মাথার মধ্যে তকি নাই, নমাজ হয়ে যাব, কিন্তু মহিলাদের নমাজ আল্লাহ কবুল করে না মাথা যদি ঢাকা থাকে না। লা তুকবালু সালাতাল হাইজিন ইল্লা বিখিমার। আল্লাহর রাসূলে ফরমান মহিলাদের নমাজ কবুল নাই মাথায় যদি রুমাল থাকে না, খিমার থাকে না, মোটামুটি মাথা যদি ঢাকা থাকে না, মহিলাদের নমাজ আল্লাহ কবুল করে না।
এর জন্য বিশেষ করিয়া রমজান মাস ইফতার সামনে লইয়া বসবাম, বসিয়া সামান্য সময় দোয়া করবা, এই সময় দোয়া কবুল। আর বাজার তাকি আনতে সময় ইফতার মানুষের ফটো খালি দেখাইয়া দেখাইয়া না আনা খান বালাম। গরিবে দেখবো আমি বড় ঠান্ডা আনিয়ার, বড় তরমুজ আনিয়ার, বালা বালা ফল লইয়া ইয়ার। বাজার থাকি মাছ আনতে সময় আমরা ধনী যারা আছি, ধনী হলে মনে করকা বড় মাছ বালা বালা ফলমূল ইতাও দেখাইয়া হাত লটকাইয়া জাকরাইয়া আনতায় না, আনা যাই আছে খেনে কোয়া হয়েছে জানেননি? গরিবে দেখি আফসোস করব, হায় রে হায়, আইজ আমার টাকা পয়সা নাই, অত বালা বালা ফলমূল আনিয়া মানুষে খাইতরা, অমুকর টাকা আসলো গতিকে খান, বড় মাছ লুটকাইয়া আনতায় না, লুকাইত অবস্থা নন, ইফতারের ফলমূল ইতা লুকাইয়া আনন। দেখছে গরিবে তারে দেওয়ার চেষ্টা করন, আর ইফতার করক, ইফতার একটা সামনে রাখিয়া করবা। তবে ইফতার করতে সময় এক জিনিস খেয়াল করবা, আমরা ইফতার রক্ত একটা খুশি, রোজাদারের দুই খুশি, এক হইল ইফতার রক্ত আর এক কিয়ামতর দিন, দুই খুশি। তো যাই হোক, রোজাদার হলে ইফতার করতে সময় আখতা বেশি খাইতাম না আমরা। সারাদিন রোজাদার তাকি আমরা যে লিভার পেট যেটা আছে, স্টমাক যেটা আছে, এটা খুব আটি যায়, দুর্বল হয়ে যায়, কিচ্ছু থাকে না, তো পেটও থাকেন নাই, জোর বাজার কিচ্ছু রই নাই, একবারে জোহরের পরে লিভারটা আটিয়া দুর্বল হয়ে যায় গিয়া। এই সময় মাগরিবর রক্ত আপনি আখতা দড় দড় জিনিস যেমনে পেটো ডালিলাম, লিভারে হজম করতে পারে না, লিভারে ডাইজেস্ট করতে পারে না। এর লাগি লিভারে ডাইজেস্ট না করার কারণে এমন অবস্থা হয়, মানুষে বাদে থেরাপিও করতে পারেন না, গলা বাই উপরে দি খালি মারে মারেন না। আল্লাহর বন্দেগান যুবক বায়ান খেয়াল করবা, সামনে গরমর দিন আসতে আসে, আমরা কিছু কোল্ড ড্রিঙ্ক খাই, এক গুরু বাই আনতে বেশি। কয়েকদিন আগের একটা ঘটনা কইয়ার, আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা ছেলের বয়স হইব 20 নাকি 22 বছরের ছেলে, চেন্নাই পর্যন্ত নিয়েও তারে বাঁচানি গেল না। ছেলেটা শুনছি মারা গেছে, কিলা মরল, তার দুইটা কিডনি একবারে গেল গিয়ে, লিভারও শেষ, কিডনিও শেষ। খুব বেশি সে তার স্টিং খাইছে, লাল একটা স্টিং এনার্জি বাইর হইছে, দেখছেন নি আপনারা? এটা খাইতে একটা, এটার মধ্যে এত কেমিক্যাল বেশ, এটা খাইলে একটা নেশার ভাব করে, নেশার ভাব করে। দেখুন জারে, আমিও দুই একটা খাইছি, এটা বেশ খাই না, এটার মধ্যে তেমন তেমন মজা নাই বাবা, তবে দুই একটা খাইছি, ওলা দিসলা আমার দুই চারটা খাইছিলাম, যেমনে একদিন খবর পাইছি স্টিঙ্গর হাল্লত, এদিন তাকি ছাড়াই দিছি। এমনি কোল্ড ড্রিঙ্ক কম খাই, আমার গলাত ক্ষতি করিলে ফেরেঞ্জাইটিস আছে, গলাত এলার্জি বাড়ি যায়, খাজুয়ায়, কম খাই।
যার কারণে ওদের Pepsi, Thums Up, Coca Cola ইটা এত ফ্রুটওয়ালা জিনিস, এত কেমিক্যালওয়ালা জিনিস। আর বর্তমানে স্টিং যেগু ডাক্তারে তারে জিজ্ঞাসা করলো ছেলেটারে, বলে তোমার লিভারটা অত কম বয়স কিলা নষ্ট হইল, তুমি কিতা খাইছো বেশি, কোল্ড ড্রিঙ্ক বেশি খাইছো মনে হয়, বলে হয় কিতা খাইছো, ও হের নাম কইছে একটা, বলে ইতা রোজ কেমন খাইছো, বলে কোনোদিন 4টা কোনোদিন 5টাও খাইছে। যখন 4টা 5টা যদি রোজ এক ছেলে খায় বাড়ি থেকে বাড়িয়ে গিয়াও মনে হয় বাঙ্গাত বাড়িয়ে গিয়াও সকালে গেলে একবার একটা, দুপুরে একটা, সন্ধ্যার বেলা একটা, বাড়িতে আইলো, রাইত আবার বার হইলো আরও 2-3টা, 4-5টা যদি স্টিং খায় এনর আর লিভার বালার এবার লাইন আছে এখন জি না। লিভারে তার আপনা আপনি আপনার খানিরে ডাইজেস্ট করতো, লিভারে বেশি প্রেশার দিতায় না, তখন হে ডাইরেক্ট ডাইজেস্ট করবার লাগি ছাড়ছে হবো ওকে তার যা তার লিভার ডাউন করলিস, যার কারণে লিভার দুর্বল হইয়া লিভারে কাজ করে না। একাধারে প্রায় 2 আর 2 বৎসরের লাগান শুনছি হে খাইছে, 1.5 থাকি 2 বৎসর এক ছেলে যদি ওলা খাইয়া থাকে বাবা, শোনা গপ শুনছি এইভাবে 1.5-2 বৎসর, হয়তো 1 বৎসরও খাইছে, রোদ করে 1 বছর খাইলে ক্ষতি করে লাইব। ওরে আল্লাহর বন্দেগান, এই ছেলেটাই যেমন যেমন ভাবে খাওয়া আরম্ভ করলো, খাইতে খাইতে তার লিভার শেষ করলো, লিভারের পরে ধরছে কিডনি, কিডনি একবারে প্রায় দুইটা ডাই হয়ে গেছে গিয়া, ডেড হয়ে গেছে গিয়া, যার কারণে যুবক ছেলেটা আর বাঁচানি গেল না। হয়েছে এটা কিডনি পরিবর্তন করতে পারবা, সিঙ্গাপুর যাইতে লাগবো। কিভাবে পরিবর্তন আর হইসন না হইসন, ইতার প্যাকেজ আছে 70 লাখ, বুঝাইছেন? 70 লাখ হইলে ভুয়া বাঁচাইতে পারবা, এক লাইনে গো আছে সিঙ্গাপুর যাইতে কিতা কিডনি বা কিতা লাগাইয়া দিব, এগুর প্যাকেজ হইছে 70 লাখ, তাও কইছে 50% গ্যারেন্টি, বুঝপাইছে? পুরা গ্যারেন্টি নাই। এরা কইলা উপায় নাই রে, আল্লাহ একবার। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া ছেলেটা মারা গেল। যুবক ভাইয়ান, কোল্ড ড্রিঙ্ক জাতীয় জিনিসটা কম একটু খাইবা দয়া করি। আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে। ঠান্ডা লাগছে বেশি বেশি গরম লাগছে ভাই, খাইতা খাও, লিমিটেড খাইও, যেটা ক্ষতিকারক বেশিরভাগ বিলকুলই তা খাইও না। আইজ জোয়ান বুধবাইতরা না, একদিন লিভার ধরব, একদিন কিডনির ধরব, সমস্যা আইব পরে খান্দি ভাই। যার কারণে বায়ান জোয়ান রইছর বালা বালা জিনিসগুলা খাইন, বালা ফল খাইন, বালা ফলর ফ্রুট খাইন, কথা জীবনে যেটা ফায়দাজনক কথা খাওয়ার চেষ্টা করক, জীবনে আপনি ফায়দামন্দ হইবা। এর জন্য ইফতার রক্ত আখতা শক্ত জিনিস সারা ফেটো দিন না জানি হজম হইতো না, বাদে থেরাপিও মিস হইব।
আর কিছু খাইয়া ইফতার করা সুন্নত, মিঠা দিয়ে খাজুর বা মিষ্টিওয়ালা মুখ দিছন, খাজুর দিয়ে নবীজি ইফতার করতা সুন্নত, খাজুর দিয়ে ইফতার করলা, সামান্য ঠান্ডা ইটা ইটা খাইলা, শরবত উরবত খাইলা বা যাও নরম জিনিস খাকুয়া ইফতার রক্ত যাও খাওয়া বালা বেহতর। বড় বড় ডাক্তার হলে যাও কয়, আমরা এক করে কবা ইয়া আল্লাহ ইনতাই যাও খায়, বুঝা যায় গরিবে মনে হয় যাও খায় না, জি না, যাও সারাই খাইতা হিসাবে খিচুড়ি বরংস ক্ষতি, এগু ডাইল থাকে আপনার খালি পেটর ডাইল পড়লেও গ্যাস হয়ে যায়, ওই না না পঞ্চায়েত ও যাওটা বালা করে যাও বানাইলে খিচুড়ি তুইয়া যাও খাইবা, খাওয়া লাগবো, যাও সামান্য খাইয়া নমাজও লাগি যাইবা, মাগরিবর নমাজ। আর একবারে না খাইয়া নমাজও লাগবা না, কারণ নমাজও লাগবা মনে হয়ে যাব একটা জিলাপির কথা, ইফতারের কথা, বুঝাইছে? এর লাগি মোটামুটি খাইয়া আপনি নমাজও লাগি যান, নমাজের পরে বাকিটা খায়, তেরাবির নমাজও যায় আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া। আর রমজান মাসের মধ্যে কি আছে বলে শবে কদরের একটা রাইত আছে। আল্লাহর রসুলে ফরমান, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রসুলে ফরমান, মান কামা লাইলাতাল কদর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ ফরমান, যারা শবে কদর পাইল, শবে কদর লাগি রেডি হইল, এরার তামাম গুনাহ খাতারে আল্লাহর যাতে মাফ দিলাম। শবে কদর মানে তকদির, শবে কদর মানে আমরার তকদির। আল্লাহর রসুলের হাদিস, মিশকাত শরীফের হাদিস, বাবু ইমান বিল কদর, সেই হাদিসের মধ্যে আনছন, সেই বাবার মধ্যে একটা হাদিস আনছন, আল্লাহর রসুলে ফরমান, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানাতিন ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা। বাবু ইমান বিল কদর, সেই হাদিসটা আনছন, মানুষের মকদ্দর সম্পর্কে, তকদির সম্পর্কে সেই হাদিসটা আনছন। মানুষের তকদির কেমন আগে লেখা হইল, মানুষের তকদির কেমন আগে লেখা হইল, মানুষের তকদিরটা লেখা হইছে এই আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে লেখা হয়ে গেছে গিয়া তকদির। তকদির লেখতে সময় লেখছে কে? আল্লাহ কলম রে সৃষ্টি করছেন, আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম। কলম রে সৃষ্টি করার পরে কইলা, প্রথমে কলম রে কইলা উক্তুব, কলম তুমি লেখো। কলমে কইল মাকতুব, কি লেখতাম আল্লাহ? বলে উক্তুব ফি তকদির, মানুষের তকদির সম্পর্কে তুমি লেখো চাই।
ও সময় তাই লেখা আরম্ভ করছেন তকদির সম্পর্কে। কিতা লেখলা বাবা দেখুন যায়, তকদির সম্পর্কে লেখছেন খার হায়াত কতটুক থাকবো, খার কিভাবে মৃত্যু হইব, খার রিজেক কতটুক আছে, এরপরে খে জন্নতি খে জাহান্নামি। আমার নবী যে বর্ণনা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম হলে খান্দন আরম্ভ করেন, ইয়া রাসূলুল্লাহ সবটা বুঝলাম, কিন্তু দুজকি যদি তকদিরও লেখা হয়ে যায় কিলার আর আল্লাহর বা দুনিয়ার জমিনও এবাদত কর্মিতা তো বেকার, আমরা তো ডাইরেক্ট দুজকি হয়ে যাইম। নবীজি ফরমান বলে না না, মানুষের তকদির পরিবর্তন হয় বৎসরের মধ্যে শবে কদরের একটি রাত আছে, বৎসরের মধ্যে সেই মকবুল যে রাত, এই রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দাদের কি করেন বলে মাফ দেয়। এমন একটা রাত যে রাত সম্পর্কে আল্লাহ কোরআন কইছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহর যাতে একটি কদর রাত দান করছি, যে কদর রাত্রির মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফরে আমি নাজিল করছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আর লাইলাতুল কদর সম্পর্কে তুমি তান কি জানতে চাও কেমন রাত? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন এক রাত হাজারো মাস তাকি সেই রাত্রিটা হইয়া থাকছে গিয়ে বালা। হোক সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে নবীজি ফরমাইন তুমি দেন দোয়া করো, আয় আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দেও, মার হায়াত রে বাড়াইয়া দেও, আমার বাবার হায়াত বাড়াইয়া দেও আল্লাহ। বলে হায়াত কিলা বাড়ে? মানুষের হায়াতর ওলা টান আছে, বুখারী শরীফের হাদিস, মাঝে মাঝে স্টপিস দেওয়া আছে। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ফুটা ফুটা ইটা দেওয়ার কারণটা কিটা? আল্লাহ রসুলে ফরমান ফুটা ইটা দেওয়া মানে হইল গিয়া, বিশেষ করে হইল গিয়া ইটা হইল গিয়া ফুটা এগুন দেওয়া মানে ফাড়া। মানুষ ফাড়াত মরে, অ্যাক্সিডেন্ট আল্লাহর হুকুমে মরে, তবে হায়াত গিয়া পৌঁছিতে পারে না, মানুষ ফাড়াত মরি যায়। বিল্ডিং তাকিয়া পড়লিয়া মরল, গাড়িয়ে তারে মারল, ফানিত পড়িয়া মরল, লোহা উপরে পড়িয়া মরল, আগ্নি জ্বলিয়াও মরি গেল। এইভাবে মানুষ ফাড়াত মরি যায়। নবীজে ফরমান তুমি তার হায়াতর দোয়া করো, হায়াত পর্যন্ত গিয়া পৌঁছি যায়, হায়াতর বরকতর লাগি দোয়া করিও, অ্যাক্সিডেন্টের মধ্যে থাকি তুমি তান ফানা যাও। আল্লাহ করে আল্লাহর বন্দেগান, আল্লাহর কো আল্লাহ আপনি আমারে যদি দুজখর মধ্যে আমার তকদির লেখা থাকে আল্লাহ পুরা তকদিরটা বদলি আমারে জন্নতর লিস্ট আমার তকদির খানটা পরিবর্তন করিলাও, লিস্ট নাম তুলিলাও। এইভাবে রুজির জন্য দোয়া করো, যার জন্য মাফির সওয়াল করো, আল্লাহ জীবনে গুনাহ করছি তবে আজকে মকবুল একটা রাত আমার নসিবে জুটিছে, সেই রাত্রির মধ্যে আপনার কাছে ভিক মাঙ্গের আল্লাহ আমার তামাম জীবনের গুনাহ খাতারে আপনি মাফ খান্তা করিয়া দেও। মাশাআল্লাহ, কবি চাপ এর লাগিয়া দয়া করিয়া শবে কদর রাত ফজিলতওয়ালা বরকতওয়ালা। এই রাত কোন সময়? রমজানে বেজোড় রাত, ভিন্ন ভিন্ন হাদিস আইছে, আল্লাহর রসুলে ফরমাইন, রমজানর মধ্যে এক রাওয়ায়াত আইছে, রমজানর সমস্ত মাসর মধ্যে বেজুড় রাইত অইব, রমজানর মধ্যে বেজুড় রাইত অইব। এক মাশাআল্লাহ, আই গেছইন গিয়া। জাতুয়ার প্রধান অতিথি সাহেব মাহফিলো তশরিফ লিয়েছে, আমিও মনে হয় বাড়ছে, আইজ আমার খুব জবর হয়। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দেউক্কা। আর আমি আরজ রাখিয়ার থুড়া এতেকাফর মাসলা রইছে, লাস্টে তাইন ফুরাইবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইয়ুক্কা, আপনে দোয়া দিবা, আমি আর না।